আসসালামু আলাইকুম ভাইজান, মুর্শিদাবাদের যে সমস্ত আমার ভাই বোনেরা, বন্ধুরা, বাচ্চারা, সকলের জন্যে আজ আমি একটা নতুন আপডেট আনি ভিডিও নিয়ে এসেছি, যেটা আমাদের মুর্শিদাবাদ গোকান্নর নতুন নেতাজি সুভাষচন্দ্র বসুর নামে একটি নতুন পার্ক তৈরি হয়েছে, যেটার ছবি আপনাদেরকে তুলে ধরেছি। আমি আপনাদেরকে বিশেষ কিছু দেখাবো আজকে, আমি যতটুকু পারবো, তার মধ্যে বাকিটা পরের ভিডিওতে আমি দেখিয়ে দেব। আর ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। এই গেটের প্রবেশ করার পরে দেখতে পাচ্ছেন পিছন দিককার এটা, যেটা আপনি দেখলেন ওটা সামনে স্ট্যাচুগুলো কত সুন্দর করে বানিয়েছে। এই যে আমাকে দেখছেন, ওই নিচে দুটো কুমির, মানে জলের ঝর্ণা বানানো হয়েছে, যেটা সন্ধ্যাবেলায় অ্যাকচুয়ালি দেখার মতন এত সুন্দর লাগবে। আপনারা আসতে পারেন, দেখুন, এনজয় করুন। এত সুন্দর একটি দৃশ্য বানিয়েছে। এবার আমরা চলে এসেছি চিড়িয়াখানা, মানে এখানে খালি চিড়িয়া মানে পাখি থাকে। হ্যাঁ, অনেক কালারের পাখি আছে, এগুলা বাচ্চারাও দেখতে ভালোবাসে। হ্যাঁ, আপনারা সকলেই ভালোবাসেন, ছোট বড়, আপনাদের জন্যই মানে আর কি বানানো হয়েছে, সেগুলোকে রাখা হয়েছে।
কি কি আরে পাতা নাই গাছের, ডাল ছিল।
আমরা সবাই আনন্দ উপভোগ করব, সকলে আসব, দেখব। আর আপনাদের কিছু দৃশ্য আমি আজ এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, নেক্সট ভিডিওতে বাকিগুলো সব দেখিয়ে দেব। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর পাখিটা। হ্যাঁ, এই দেখেন, এগুলো হচ্ছে অ্যাশ কালার, পিছনে একটু লাল লাল, ঠোঁট গলা একটু কালো।
ডাল খা পাখি। হ্যাঁ,
হ্যাঁ, বাচ্চারা খুব দেখতে ভালোবাসবে। হ্যাঁ, এত সুন্দর লাগবে। আপনাদের বাচ্চাদেরকে নিয়ে আসুন, দেখুন। আগে আমরা আরও এগাচ্ছি দেখানোর জন্য।
আরে কি সুন্দর পাখি গো।
এই যে টিয়া পাখিগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর, হ্যাঁ, কালার এমন সুন্দর বানিয়েছে।
দেখিল।
হ্যাঁ, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, কারণ আমি এসেছি তো, মানে আমি দেখতে পাচ্ছি সামনে সামনে হুবাহুব দেখছি, ভালো লাগছে।
হুম, মাছটা তুলে
আমার আরও বন্ধুরা এসেছে। এই যে এখানে দেখতে পারেন কালারিং মাছ, এত সুন্দর লাগছে। এটা জলের মধ্যে এই স্ট্যাচুগুলো বানাইছে, যেগুলো পুতুল। হ্যাঁ, এতে সব সন্ধ্যাবেলায় এতে মোটর সিস্টেম আছে, পুরো লাইট সিস্টেম করে রেখা দেওয়া আছে, এতে জল বেরাবে, দেখতে ভালো।